আগের বছর ওই কাড়াটাকেই জোড় দিয়েছিলি, আগের বছরে জিতেছে, এই বছর ফির আর জোড় দিয়েছে ও আগেই ও ফির বাড়িটা যাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আর পরবর্তী মানে প্রাইজে যাওয়ার জন্য।
হ্যাঁ, আমরা নিয়েছি জোড়, আমরা ওই দেখে তো জোড় নি নাই, এক চান্সে জোড়।
হ্যাঁ
প্রথম ইয়া ছিল, টার্গেট ছিল শত্রুঘ্ন মাহাতোর সাথে। শত্রুঘ্ন মাহাতোর যেটা গুণধর এর সাথে আমার সাথে গল্প হয়েছিল, ওরা পুরুলিয়া ডিস্ট্রিক্ট লিবে না যে জোড় আমরা নিয়েছি।
হ্যাঁ
আগের বছর যদি আরো লি, যদি ইয়া দেয় আধার কার্ড অজয় বাবু, আর দেখবো না, ওরা পরাজয় হলে আমরা রাখি নাই, সেই কারণে আমরা বিদায় করে দিই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমরা বাইরেও পরাজয় হলে বিদায় করি, গায়েও পরাজয় হয়েছে আমরা বিদায় করিব।
হুম। নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। যাই হোক, আজকে 27শে পৌষ, আপনারা সকলেই জানেন যে আজকে কেন্দা থানার অন্তর্গত দামদা আসরে একটি বিখ্যাত খেলা পেরিয়ে গেছে। তো যাক, আজকে এক নম্বর কাড়ার মালিক আমাদের যিনি কমিটি ছিলেন এই দাদারই কাড়া বটে। তো ইনার কাড়ার আজকে ফলাফল সম্পর্কে, ইনার মেলা সম্পর্কে আর কি দু এক কথা তুলে ধরব, আপনার স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। মালিক নমস্কার, কোন নাম পরিচয়টা?
নমস্কার, আমার নাম রাকেশ পন্ডা, গ্রাম দামদা, জেলা পুরুলিয়া, থানা কেন্দা।
যাই হোক, আজকে তো আপনাদের মেলাটা ছিল, মেলার খবরাখবর কিরকম পেরাইল না এখনো আছে?
হ্যাঁ, না মেলা পার হয়ে গেছে, এবারে মোরগ লড়াই চালু হবে।
আচ্ছা, অনুষ্ঠান কি কি ছিল মেলা?
অনুষ্ঠান প্রথমে কাড়া লড়াই, তার বাদে মোরগ লড়াই, তার বাদে চারটাল্লা আছে ওই ঝুমুর গান, যেটা গোবিন্দলাল কোটশিলা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, গোবিন্দলালের ঝুমুর।
হ্যাঁ,
আচ্ছা, তো এখানে আজকে মেলার ফলাফলটা কিরকম কি হলো? আপনাদের কটি কাড়ার খেলা ছিল?
আমাদের কাড়ার খেলা ছিল আপনার 10টা।
আচ্ছা, তার মধ্যে এক নম্বর কাড়ার মালিক তো আপনি আছেন, মানে কার নামে খেলেছিলেন আজকে?
হ্যাঁ, ভীমরাজর আমাদের ওর নামেই খেলবে।
ভীমরাজের মানে দেখাশোনা উনিই করেন, মালিক তো আপনি।
হ্যাঁ, সব কিছু হয়ে গেছে। মালিক হয়তো দেখাশোনা ছেলের মতন তো মানুষ করে।
আচ্ছা, যাই হোক, আজকে দেখুন ব্যাপার হচ্ছে কি, আজকে তো খেলা পেরান গেল, এক নম্বর কাড়ার প্রাইজ কত ছিল?
হ্যাঁ, 51।
51। আচ্ছা, তো আজকের ফলাফল এক নম্বর খেলার কিরকম কি হলো?
এক নম্বর আমরা পরাজয় হয়েছি, অজয় মাহাতো গোলবেড়া জিতেছে, আমরা অনেক অনেক খুশি এইটা বাড়িটা যাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, মানে প্রাইজে যাওয়ার জন্য।
হ্যাঁ, আমরা নিয়েছি জোড়, আমরা ওই দেখে তো জোড় নি নাই, এক চান্সে জোড়।
হ্যাঁ, এমন তো হয়ে যায় পাছে যে হারে গেলি সেই দুঃখ, মানে মানুষে বলে যে না আমরা মানে এটা খুশি হয়ে আছি।
আমাদের দুঃখ না, এমন তো জোড়েই লিতে নেই। তবে যেটা 2 নম্বর জোড়, 2 নম্বর কেউ লিবে নাই, ওরা পুরুলিয়া ডিস্ট্রিক্ট লিবে নাই যে জোড় আমরা নিয়েছি।
হ্যাঁ, তাহলে কটা প্রাইজ গেলছে?
আমাদের প্রাইজ গেছে আপনার 4টা,
ক নম্বর? ক নম্বর?
গেছে আপনার 1 2।
এক দু নম্বরটাও গেছে।
হ্যাঁ,
দু নম্বর প্রাইজ কত ছিল?
2 নম্বরে 21,000, 1 নম্বরে 51,000, আর 6 নম্বরে 10,000, আর 8 নম্বরে গেছে 5,000।
আচ্ছা, ঠিক। হুম, তাহলে এখানে মোট 10টি কাড়ার মধ্যে মানে 4টি কাড়া গেছে, 6টি আপনাদের জয়ী।
হ্যাঁ হ্যাঁ, 6টা।
কাড়াগুলো আপনাদের সব গ্রামেরই ছিল।
হ্যাঁ, সব গ্রামের, খালি একটা কামতাতে ছিল আমাদের গ্রামের অঞ্চলেরই বটে তারা।
আচ্ছা আচ্ছা, তাহলে মেলা তো মোটামুটি সুষ্ঠুভাবে পেরেছে।
হ্যাঁ, মেলা সুষ্ঠুভাবে পার হয়েছে।
এখন তাহলে যে জয়ী মালিকরা ছিল, মানে একটা গোলবেড়া, আমাদের সুনাম ধন্য রসিক বা মালিক অজয় বাবু।
হ্যাঁ, হ্যাঁ, ওই সুনামধনী মালিক বলে আমরা জোড়াটা দিয়ে এক চান্সে জোড়াটাও পাইছে।
হ্যাঁ, আর জয়ী হওয়ার পর অবশ্যই আপনারাও খুশি আছেন যে হিসাবে প্রাইজ নিয়ে গেল।
হ্যাঁ, একদম খুশি আমরা।
হ্যাঁ, খুশি মনে ওনাকে প্রাইজও দেওয়া হয়েছে।
হ্যাঁ, খুশি মনে প্রাইজ দেওয়া হয়েছে।
হুম,
আরো ঘুরে বছর।
ঠিক। তো আপনাদের মোটাইটা এরকমই প্রত্যেক বছরেই হয় না?
না, আমাদের এইটা নিয়ে 7 বছর হইল মেলাটা।
হ্যাঁ, তো না মানে এই দিনটাই কি হবে, মানে এটা হবে কি?
হ্যাঁ, এই 27শে পৌষ। হ্যাঁ, এটা হবে কি?
আচ্ছা, যাই হোক, পরবর্তী কারা তো মোটামুটি বছর পরাজয় হয়ে গেল, মানে অবশ্যই আশা করছি আর এক আধবার দেখাই হবে।
না, আর দেখবো না আমরা, পরাজয় হইলে আমরা রাখি নাই, সেই কারণে আমরা বিদায় করে দিই।
হ্যাঁ, আচ্ছা,
আমরা বাইরেও পরাজয় হইলে বিদায় করি, গায়েও পরাজয় হয়েছে আমরা বিদায় করব না।
মানে একার রাখা যাবে না। অ্যাকচুয়ালি এগুলা তো খেলার জন্যই রাখা,
হ্যাঁ, খেলার জন্যই রাখা।
গ্রামে যদি মানে প্রাইজ নিয়ে যেতে পারে। তবে মোটামুটি খেলা ভালো লেগেছিল যে হিসাবে আজকে মানে খেলা যে হিসাবে আজকে দর্শকরা দেখেছে, 4টি প্রাইজ উঠে গেছে, সেটাও মানে 1-2 নম্বর প্রাইজ আসলে উঠে যায় এমন একটা ব্যাপার আছে।
হ্যাঁ, খেলা বলতে পারবে নাই।
2 নম্বর প্রাইজটা কোন গ্রামে চলে গেল?
2 নম্বরে হলুদ বনি,
আচ্ছা, এটা কোন মালিক?
ওটা মালিকটা হচ্ছে, মালিকটার নামটা আমার জানা নাই, ভীমেই জানে।
আচ্ছা, সুদর্শন নাকি?
হ্যাঁ, সুদর্শন মাহাতো।
আচ্ছা, আর ওটা প্রাইস কত ছিল?
21,000।
ওটা 21,000 গেল। আর 5 নম্বর গেছে,
হ্যাঁ, 5 নম্বর গেছে, 6 নম্বর গেছে।
6 নম্বর, 6 নম্বরটা হ্যাঁ
6 নম্বরে 10,000। 6 নম্বরে আগের বছর ওই কাড়াটাকেই জোর দিয়েছিলি, আগের বছরে জিতেছে, এই বছর ফির আর জোর দিয়েছে ও আগেই ও ফির জিতেছে।
হ্যাঁ হ্যাঁ। আর পরবর্তী খেলা হতে গেলে যদি আর কাড়া আনবো বলে তা আরো মনে হচ্ছে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটার দিক দিয়ে কোনো অসুবিধা নেই।
না, ওই কাড়াটার সঙ্গে নাইলে আরো দিই।
ঠিক না, কিন্তু অজয় বাবু একটা বার্তা দিয়েছেন যে কাড়াই কাড়াই বিচার হয়েছে, আমরা কিন্তু মালিক গেলে একসঙ্গে হাত মিলাইছিলি, কাঁধে কাঁধে।
হ্যাঁ, আমরা হাত মিলাই কাঁধে কাঁধে মিলাইছিলি আমরা।
হ্যাঁ, তাহলে ওই দিক দিয়ে কোনো অসুবিধা নাই যে উনি আমার আসর থেকে প্রাইজ নিয়ে গেল, কোনো টেনশন।
না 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 না, কোনো টেনশন আমাদের নাই।
হ্যাঁ, উনি যেভাবে জয়ী হয়েছে সেইভাবে ওনাকে প্রাইজও দেওয়া হয়েছে।
হ্যাঁ
তাহলে এখন দর্শকদের উদ্দেশ্যে বার্তা, মেলা তো আপনার ঘুরে আগামী হচ্ছেই।
হ্যাঁ, 27শে পৌষ হবে,
হ্যাঁ, এই কারা থাকুক আর না থাকুক, মানে মেলা হচ্ছে এটাই।
মেলা হবে। হ্যাঁ
জেলা কমিটি সবাই পৌঁছেছিল, অজয় বাবু তো নিজেও একটা জেলা কমিটির সদস্য বটে।
হ্যাঁ, সবাই পৌঁছেছিল। হ্যাঁ, সবাই পৌঁছেছিল, সবাই ভালোভাবে গেছো।
আচ্ছা, তাহলে রাত্রের অনুষ্ঠান মানে ওই বেলাট বা সন্ধ্যা থেকে মনে হয়েছে।
তো না, 4টার থেকে আরম্ভ হবে আমাদের। হ্যাঁ, আর এখনই না, গোবিন্দলালই আছে।
গোবিন্দলাল, আর আর কোনো কবি আছে? আচ্ছা, ওনার ওই মহিলা ঝুমুর দল নিয়ে এসছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, মহিলা ঝুমুর দল নিয়ে আসছি। আর এবারে মোরগ লড়াই আরম্ভ হবে।
মোরগ লড়াই পাই যাচ্ছে 500 1000 করে।
অজয় বাবুর উদ্দেশ্যে দু এক কথা বলুন।
অজয় বাবু আমাদের এখানে আসে অশেষ অশেষ ধন্যবাদ যে আমাদের সঙ্গে ইয়া করেছে। আমরাও জানি না বন্ধুত্ব খাতিরে যে আমার সঙ্গে বলছে এক চান্সে লাগাও বলেছে, আমরাও তখন হ্যাঁ করে দিয়েছি, সুনাম ধন্য রসিক, আমরাও জানি না।
বন্ধুত্ব খাতিরে। একজন সুনামধন্য রসিক, উনি তো এককালীন মানে একটা টার্গেট ছিল মানুষের জনে জনে যে ওনার কারণে আমার আসর আনতে গেলে আমি লাগাবো, মানে ওনাকে তখন পাওয়াটা একটা সৌভাগ্যের ব্যাপার ছিল।
হ্যাঁ, আমাদের প্রথম ইয়া ছিল, টার্গেট ছিল শত্রুঘ্ন মাহাতোর সাথে। শত্রুঘ্ন মাহাতোর যেটা গুণধর এর সাথে আমার সাথে গল্প হয়েছিল লাগাবার, নিয়ে বললো আমি ফাগুন মাসে তোমার এইখানে জিতে আসি।
হ্যাঁ,
তারপরে ওদের হয়েছে কোনো ইয়াই গল্প হয়েছিল ঠাকুরের সাথে, জোর হয়েছে, আমাকে বললো জোর হয়েছে পরে লাগাবো লাভ না।
আর আপনার আসরে যাবে না, মানে আপনাদের মন ছিল যে এখানে ওনাকে এনে নিয়ে একবার টার্গেট মানে কি ওই বন্ধুত্বর খাতিরে, এই যেমন অজয় বাবুর সাথে হইলো সেরকম কি ঠিক।
হ্যাঁ টার্গেট, হ্যাঁ বন্ধুত্বের খাতিরে, হ্যাঁ
তাহলে যাক, মেলা ভালোভাবে পেরেছে, দর্শকরা ভালোভাবে চলে গেছে।
হ্যাঁ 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 নিয়ে নিয়ে আসুক, রসিক নিয়ে আসুক, জোড়া করে জিতে নিয়ে যাক।
এরপর মুরুগওয়ালারা মুরুগ নিয়ে নিয়ে আসুক, রসিক যারা আছেন। তাহলে অজয় বাবু প্রাইজ নিয়ে গেছে, ওনাকে অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আগের বছর যদি আরো যদি ইয়া দেয় আধার কার্ড অজয় বাবু ঘুরে জোড়া পাবে,
হ্যাঁ, এটাই আপনার মানে বলার উদ্দেশ্য।
এইটাই উদ্দেশ্য। আর এই যে বলে এত পেছাছি নাই, আমাদের ফুর্তি এইটাই, আমাদের অন্য কিছু নয়।
যাই হোক, হ্যাঁ,
আমরা যে তিন মালিক আছি, তিন মালিক আমাদের এইটাই, আমরা অন্য কিছু আমাদের নেশা ফেশাও নয়, আর এটাই ফুর্তি আমাদের একদিনে 27শে পৌষ।
যাই হোক, এই মালিকের কাছ থেকে আপনারা শুনলেন যে আজকে কোন কোন সুনামধন্য মালিক ইনাদের কাছ থেকে আর কি প্রাইজ উঠায় নিয়ে গেছে ইনাদের আসর থেকে। তো অবশ্যই বিস্তারিত তুলে ধরলেন, পরবর্তী মেলাগুলা কি কি আছে। আর কিছু না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। নমস্কার।